হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শিব শম্ভু। আজ আমি আসছি ভদ্রেশ্বরী কালী মন্দির, রাজারবাগ, ঐতিহ্যবাহী অনেক পুরানা মন্দির। এখানে অনেক মন্দির রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হলো শ্মশান। তাকে বলা হয় মহাশ্মশান, শেষ গন্তব্যস্থান, মানুষের জীবনের শেষ স্থান এখানে, এই ভদ্রেশ্বরী কালী মন্দিরের এখানে অনেক মানুষের সমাধি, অনেক মানুষের দাহ করা হয়। অনেক পুরানা সে মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। এই মহাশ্মশানের অনেকগুলা স্মৃতিসৌধ রয়ে গেছে। অনেকে যে মৃত্যুর পর স্মৃতিসৌধগুলা এগুলা দেখতে পাচ্ছেন। আর এখানে দাহ করা হয় শ্মশান, শ্রী শ্রী ভদ্রেশ্বরী মহাশ্মশান, রাজারবাগ কালীবাড়ি, সবুজ বাগ। হরে কৃষ্ণ। এই ঐতিহ্যবাহী মন্দির, এখানে দিঘি রয়েছে। এই মন্দিরে 33 বিঘা জায়গা নিয়ে সেই মন্দিরটি অবস্থিত। এই হলো মহাশ্মশানের গেট। এই গেট দিয়ে আমি এখন ধীরে ধীরে অগ্রসর হইতেছি। আমরা দেখতে পাচ্ছি যে একটি দিঘি রয়েছে, এটাকে গঙ্গাসাগর দিঘি বলা হয়। দিঘিটা প্রায় 10-15 বিঘা নিয়ে অবস্থিত, বিরাট দিঘি। চতুর্দিকে ঘরবাড়ি আছে। এখানে লোকজন থাকা হয় এই মন্দিরের চতুর্দিকে। এখানে আমরা যে অগ্রসর হয়েছি দিঘির থেকে আইসা, এখানে হরি মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির উদ্ঘাটন হইতেছে। এই নির্মাণ কাজ শুরু হয়েছে। এখানে আমরা যে নির্মাণাধীনটা দেখতেছি এটা শ্রীকৃষ্ণ মন্দির, ভগবানের মন্দির।
এই মন্দিরে এসে আপনারা আসবেন, এসে দর্শন করবেন। খুবই সুন্দর এবং আকর্ষণীয় মন্দির। এই যে আমরা এখানে দেখতে পাইতেছি যে শ্রী ভদ্রেশ্বরী ভগবান শ্রীকৃষ্ণ মন্দির, এটা স্থাপন বা কাজ নির্মাণ কাজ চলছে। এই মন্দিরে আপনারা অনেক কিছুই করতে পারেন, শ্রাদ্ধ এবং বিবাহ, যে কোনো অনুষ্ঠান এই মন্দিরের মাধ্যমে করা যায়। কারণ আকর্ষণীয় এই মন্দির।
আর কিছু করতে না, আমি তো করি
রাধে রাধে।
জুতা খোলা ভালো নেই গেলে
এখানে শ্রাদ্ধ, এখানে
আপনি খাইতে পারবেন, মেয়ের বাপে খাইয়ে পারবো না।
গুহ্য দেওয়া চলছে।
এই জোড়া দিয়ে
যে জিতেন্দ্র চন্দ্র কীর্তনিয়া তার ছেলের বিবাহ পিতৃপুরুষের গুহ্যদান করতেছেন।
আসুক আপনার ভাই আসুক। এই যে এই দুটো
হরে কৃষ্ণ। আমরা এই মন্দির অতিবাহিত হইয়া দেখতে পাইতেছি।
কেমন আছেন?
ভালোই আছে, আচ্ছা ভালোই। হরে কৃষ্ণ। যাও, এখানে দেখতেছি লোকনাথ মন্দির। জয় বাবা লোকনাথ মন্দির। এখানে লোকনাথ মন্দির স্থাপিত হয়েছে, যে বাবা স্থান। আপনারা সবাই এখানে আসবেন। মন্দিরের গেট বন্ধ এখন আপাতত। এই হলো লোকনাথ মন্দির, বাবা জয় বাবা লোকনাথ মন্দির, আপনারা দর্শন করবেন। এরপর আমরা সামনে দেখতেছি আরো দুইটি মন্দির। দুইটি মন্দির, এক হলো আমরা যে মন্দিরটি দেখতে পাইতেছি এটা হলো বিশ্বকর্মা মন্দির। এর পাশেই মা শীতলা দেবীর মন্দির। খুবই আকর্ষণীয়, আপনারা আসবেন। এই গঙ্গাসাগর দিঘি এই দিঘিতে অনেকে স্নান করেন, তাদের মনের বাসনাও পূর্ণ হয়। এবং মন্দিরের চতুর্দিকে প্রচুর বৃক্ষ আছে। এই বৃক্ষ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই বৃক্ষে আবিষ্ট করা আছে, চতুর্দিকে বৃক্ষ দিয়ে ঘেরাও করা আছে। হরে কৃষ্ণ। আমি আজ এখানে এই পর্যন্তই রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।